ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার দুর্দান্ত জয়। দর্শক, আন্তর্জাতিক ফ্রেন্ডলি ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমে দুর্দান্ত জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা। দর্শক, আজ বাংলাদেশ সময় ভোর 6টায় ল্যাটিন আমেরিকান দল ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। এদিন ম্যাচে দুর্দান্ত একাদশ নিয়ে মাঠে নামে আলবিসেলেস্তারা, যদিও এদিন ম্যাচে ছিলেন না লিওনেল মেসি। গ্যালারি থেকে ম্যাচটি উপভোগ করেছেন মেসি। ম্যাচে দুর্দান্তভাবে জয় তুলে নিয়েছে আর্জেন্টিনা, যেখানে ম্যাচের 31তম মিনিটে আর্জেন্টিনার লিড নেয় আর্জেন্টাইন মিডফিল্ডার লো সেলসোর গোলে। ম্যাচের 31তম মিনিটে লাউতারো মার্টিনেজ বল বাড়িয়ে দেন লো সেলসোর উদ্দেশ্যে। এ সময় বাঁ পায়ের ধারালো শটে বল জালে পাঠান আর্জেন্টাইন এই মিডফিল্ডার। 31তম মিনিটে লো সেলসোর দুর্দান্ত গোলে আর্জেন্টিনা এগিয়ে যায় এবং ম্যাচের প্রথমার্ধে আরও বেশ কয়েকটা সুযোগ পেলেও কাজে লাগাতে ব্যর্থ হয় আর্জেন্টিনা। যদিও ভেনেজুয়েলার গোলরক্ষক অতিমানবীয় কিছু সেভ করেন ম্যাচের প্রথমার্ধে। প্রথমার্ধ পর্যন্ত 1-0-তে এগিয়ে থাকে আর্জেন্টিনা। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধেও আর্জেন্টিনা একের পর এক আক্রমণ বজায় রাখে। ম্যাচের দ্বিতীয়ার্ধে ভেনেজুয়েলার গোলরক্ষক দেখান আরও অবিশ্বাস্য কাণ্ড। একের পর এক আর্জেন্টিনার শটগুলো অতিমানবীয়ভাবে সেভ করে দেন ভেনেজুয়েলার গোলরক্ষক লাউতারো মার্টিনেজ। কমপক্ষে 6 থেকে 7টা শট নেন এদিন। তবে 6 থেকে 7টা শটের মধ্যে সবগুলোই দুর্দান্তভাবে টেকিয়ে দেন ভেনেজুয়েলার গোলরক্ষক। এই ম্যাচে আর্জেন্টিনা অনেকগুলো সুযোগ পেলেও কাজে লাগাতে ব্যর্থ হয়েছে। অন্যদিকে ভেনেজুয়েলা তেমন একটা আক্রমণ করতে পারেনি আর্জেন্টিনাকে। একটা গোলের মোক্ষম সুযোগ পেলেও গোল করতে ব্যর্থ হয় ভেনেজুয়েলা এবং ম্যাচটিতে শেষ পর্যন্ত দুর্দান্তভাবে জয় তুলে নেয় আর্জেন্টিনা।